দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না নাস্তাটা, দারুণ সুন্দর হয়েছে দেখতে। আর কতটা কতটা নরম হয়েছে দেখুন, কতটা, আহ এখনও গরম আছে দেখুন কতটা নরম হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে না, দারুণ সুন্দর দেখতে হয়েছে কিন্তু নাস্তাটা, আলু আর সুজির নাস্তা।
হাতে হাতে
নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি নাস্তা রেসিপি নিয়ে। তার কাঁচা আলু আর এবং সুজি দিয়ে একটা নাস্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এটা আপনারা সকালে জলখাবারে বলুন, রাত্রে বলুন, বাচ্চাদের টিফিনে বলুন, সমস্ত কিছুতেই এটা ব্যবহার করা যায়, এটা দেয়া যায় বা খাওয়া যায়। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি, এতটা সুজি লাগবে না। দেখুন এখানে এক বাটির থেকে একটু কম নিয়ে নিয়েছি সুজি। এবারে যতটা সুজি নিয়েছি তার থেকে একটু কম নিয়ে নেবো টক দই।
সুজিটা দেখা যাও আগে। হুম।
যতটা সুজি নিয়েছি তার থেকে একটু কম পরিমাণে নিয়ে নিচ্ছি টক দই। এবার টক দইটা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুজি আর টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখুন আমি আলু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। এই আলুগুলোকে আমি পেস্ট করে নেবো। এই যে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি দেখুন 3টে আদার টুকরো, 4টে কাঁচা লঙ্কা। এই অল্প একটুখানি জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আলুটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপর এই ঢাকনাটা খুলে নিচ্ছি। কতটা সুজিটা কতটা ফুলে গাঢ় হয়ে গেছে, সুজিটা কতটা ফুলে একদম ডোটা টাইট হয়ে গেছে। এরপর আমি এর সাথে মিশিয়ে দেবো এই আলুর এই পেস্টটা।
আলুর পেস্টটা দিয়ে আমি একবার ভালো করে মেখে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি এর সাথে। দেখুন, আলুর পেস্টটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু গাঢ় লাগছে, আর একটু জল দিতে হবে এটাতে। দেখুন, মিক্সির বাটিটা ধুয়েই আমি একটু অল্প জল এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। দেখুন, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চামচ বেকিং সোডা। এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি অ্যাক্টিভেট হওয়ার জন্য। এবার এই সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মাখতে মাখতে বোঝা যাবে যে এটা কতটা ফ্লাফি হয়েছে আর কি মাখাটা, ব্যাটারটা। দিয়ে দাও। দেখুন, মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আবার সে পাখিটা আরম্ভ করেছি। একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে ব্যাটারটা আছে, ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাস, এটা রেডি করে নিয়েছি। দেখুন, আগের থেকে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, আর কড়াতে দিয়ে দিয়েছি জল। এরপর এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তারপরে এটা চাপিয়ে দিচ্ছি। এরপর এই ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন, মাঝখানে একবার ঢাকাটা খুলে নিচ্ছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোটা জিরে।
এবার আবার একবার চাপা দিয়ে দিচ্ছি।
একটু জল দেবে নাকি?
দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে উপরটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে উপরটা। আর এরকম একটা ছুরি নিয়েছি, এবার ছুরিটা দিয়ে দেখে নিচ্ছি। দেখুন একটু কোথাও লেগে নেই। দেখুন তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন এই সাইডগুলো একটু ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কিছু করতে হবে না,
এরপরে থালা নিয়েছি, এই থালাটার মধ্যে আমি এটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন উল্টো দিকটা কি দারুণ দেখতে হয়েছে, দেখুন উল্টো দিকটাও। এরপর আমি এরকম একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এটাকে একটু পিস পিস করে কেটে নেব।
পুরোটা কাটবে, এইভাবে দেখা যায়।
দেখো না, সবই ছবি দেখানো হবে। এই দেখুন পিস পিস করে কেটে নিয়েছি। এই দেখো কিরম লাগছে দেখতে, হ্যাঁ দারুণ সুন্দর দেখতে হয়েছে। আপনারা যদি ইচ্ছে করলে এই অবস্থাতেও খেতে পারেন, কিন্তু আমি এটাকে একটুখানি ফ্রাই করে নেব, তাতে করে কী হবে আরও বেশি ভালো লাগবে একটু খেতে। দেখুন কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটাতে দিয়ে দিচ্ছি তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এই কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি।
দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এবারে বাকিগুলো আছে, বাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না নাস্তাটা, দারুণ সুন্দর হয়েছে দেখতে। আর কতটা কতটা নরম হয়েছে দেখুন, কতটা, বাহ, এখনও গরম আছে দেখুন কতটা নরম হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে না, দারুণ সুন্দর দেখতে হয়েছে কিন্তু নাস্তাটা, আলু আর সুজির নাস্তা।
হাতে হাতে
খেয়ে দেখি তারপরে বলছি কীরকম হয়েছে। সুপার খেতে হয়েছে, সুপার, দারুণ সুন্দর খেতে হয়েছে নাস্তাগুলো।
বলা বলা আছে।
তা আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।